বিরতির পর স্বাগত। টানা কয়েকদিন বর্ষায় ইতিমধ্যে নদীর জল ফুটছে। বিশেষ করে নদী উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে বা নদী তীরবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই জায়গার মানুষেরা বর্তমানে অনেকটাই ভোগান্তির শিকার। কারণ প্রবল বর্ষায় ক্রমাগত জলস্তর বৃদ্ধি পাচ্ছে গোমতী নদীর। নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় ক্রমশ চিন্তিত নদীর তীরবর্তীর বাসিন্দারা। ক্রমে ক্রমে জলের স্রোত ভেঙে যাচ্ছে পার, নদীর জলে ভেসে যাওয়ার উপক্রম ঘরবাড়ি। চিন্তিত বাসিন্দারা বারবারই দাবি জানিয়ে আসছেন নদীর পাড়ে বোল্ডার নির্মাণের। ঘটনা মেলাঘর পৌর পরিষদের অন্তর্গত ইন্দিরানগর ৮ নম্বর ওয়ার্ডের। জানা গেছে যে দীর্ঘদিন যাবৎ ওই এলাকার বাসিন্দা নদী পাড়ে ভাঙন বিষয়ে সরকারের কর্তা ব্যক্তিদের নিকট বোল্ডার নির্মাণের দাবি জানিয়ে আসছিল, কিন্তু তাদের অভিযোগ সরকার ক্রমে ক্রমেই রদবদল হলেও কোনো আমলেই তাদের এই সমস্যার সমাধান হচ্ছে না। আশ্বাসে ব্যতীত তাদের কপালে এখনো পর্যন্ত সেই সমস্যার সমাধানটুকু জোটেনি। কি বলছেন সংশ্লিষ্টরা এই ঘটনায়, শোনাচ্ছে।
ওয়ার্ডের ওই তো ভুইয়াবাড়ি থেকে এই বক্সিবাড়ি অবধি মানে এই জায়গাটা ভাঙতে আছে। ভাঙাটা মনে করেন আমার জন্মের আগে, আমার বাবারও জন্মের আগে থেকে এই জায়গাটা ভাঙতে আছে, এমন হইতেছে। কিন্তু ভাঙতে ভাঙতে যাইতেছে, এখান থেকে অনেকটি ফ্যামিলি বাড়ি ছাড়া হয়ে গেছে। আমার চোখের দেখা তো একটা ফ্যামিলি আছে, এখন আরেকজনের জায়গাতে যাইয়া থাকে, তারা মুসলিম, আর একটা হিন্দু বাড়ির জায়গাতে যাইয়া তারা থাকে, ও নদীর পথ। এবং এই অক্ষঙ্কা যে ভাঙতেছে, এই ভাঙ্গার মধ্যে তারাও যায়নি। কিন্তু জায়গাটা কংগ্রেসের আমল থেকে এটা হইব হইতেছে, হইব হইতেছে, এরকম হইতেছে। কংগ্রেসের থেকে সিপিএম আইলো, সিপিএম আইলে এই পুরো বক্সিবাড়ি, পুরো ভুইয়াবাড়ি, পুরোটা সিপিএম গেছে। শুধু এই জায়গাটা ঠিক কেয়ার লেগে, এই জায়গাটা বোল্ডার ফেলানোর লেগে পুরো সব ফ্যামিলি প্রায় 200 ফ্যামিলির মতন আছে, পুরোটা সিপিএম গেছে। সিপিএম 25 বছর রাজনীতি করে গেছে, কিন্তু তারা এটা ড্যাম দিচ্ছে করে করছে না, তারা রাজনীতি করে গেছে 25 বছর, কিন্তু তারা ক্ষমতা ছিল। তারা যদি চাইতো এটা রে করে দিয়ে যেতে পারতো, কিন্তু তারা করছে না। তারা শুধু দিব দিব কইয়া মিছিল মিটিং সবকিছু করাইছে। এই বক্সিবাড়ি, এই ভুইয়াবাড়ি, দোংডা বাড়ির এই জায়গাটা নাই করলে 200-র উপরে ফ্যামিলি আছে, কিন্তু যাইতে যাইতে 50টা ফ্যামিলির মতন গেছে, 200 খানের উপরে জায়গা গেছে। কিন্তু লাস্টে এবার কা বিজেপি হওয়ার পরে প্রতিমা দিয়ে আইলো, আর অন্য অন্য নেতারাও আইলো, কইছে এটা ইমিডিয়েটলি কাজটা হইয়া যাব। ক্ষমতাত আওয়ার পরে, ক্ষমতাত আওয়ার আগেও আইসে প্রতিমা দি, ক্ষমতাত আওয়ার পরও আইসে প্রতিমা দি, আইয়া কইছে কাজটা হয়ে যাব। এই যে 2020-এর যে কাগজটি, এখন চলে 2024, 2020-এর যে কাগজটি ভুইয়াবাড়ির 400 মিটার কাজ আইয়া রয়েছে, আর আমরা এই ইন্ডিয়া বক্সিবাড়ির 300 মিটার, এই দুটা কাজ আইয়া রয়েছে। কিন্তু এই দুটা কাজ
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু চরম ভোগান্তির শিকার এলাকাবাসীরা। বর্ষার সময় সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে তাদের। গোটা বিষয়ে আমি অবশ্যই জানার চেষ্টা করব। আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে সোনামুড়া থেকে বর্তমান বিধায়ক শ্যামল চক্রবর্তী আমাদের সাথে রয়েছে টেলিফোন লাইনে। শ্যামলবাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনাদের।
প্রতিনিয়ত অভিযোগ উঠছে যে এই বর্ষার মরশুমে গোমতী নদীর জল ফুঁসছে, যার জন্য এলাকাবাসীরা রীতিমতো ভোগান্তির শিকার। নদী পাড়ে বোল্ডার নির্মাণের জন্য বারবার আর্জি জানানো হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কাজ শুরু হয়নি। কি বলবেন, কি জানা গেছে এই মুহূর্তে? কাজের কি উদ্যোগ গ্রহণ করা হয়েছে নাকি এই বর্ষাতে এইভাবেই দিন কাটবে? আপনি এই মুহূর্তে কি জানতে পারছেন?
বলছিলাম যে মেলাঘর পৌর পরিষদের ৮ নম্বর ওয়ার্ড বক্সিবাড়ি থেকে শুরু করে পশ্চিম অংশটা, আর ৯ নম্বর ওয়ার্ডের কুড়ের পাড় থেকে শুরু করে দক্ষিণ অংশে, এই দুইটা জায়গা সবচেয়ে বেশি ভাঙে এবং প্রতি বছরেই দুইটা তিনটা করে বাড়ি চলে যায় নদী গর্ভে। তো সেটা আরো কয়েকটা জায়গা ছিল, সেগুলিতে আগেই বোল্ডার হয়েছিল, সেগুলি আটকে গেছে, আর এই দুইটা জায়গায় হয়নি, ফলে এই বাড়িঘরগুলি ভেঙে যাচ্ছে। এটা নিয়ে বিধানসভায় 20 সালে, সম্ভবত 2020 সালে একটা প্রশ্ন হয়েছিল, তখন বলেছিল যে এটা পর্যায়ক্রমে এই কাজগুলি হবে, কিন্তু এখন পর্যন্ত এই কাজগুলি হচ্ছে না। ফলে এখানে প্রত্যেক বছর বাড়িঘর না শুধু, একদিকে বাড়িঘর আর একদিকে জমি, হ্যাঁ, ব্যাপক পরিমাণে জমিন সেখানে ভেঙে যাচ্ছে, কিন্তু কোনো সুরাহা সেখানে হচ্ছে না।
শ্যামলবাবু, এলাকাবাসীরা কিন্তু অভিযোগ করছে যে আপনারা 25 বছর রাজ্যে ক্ষমতায় ছিলেন, কিন্তু 25 বছরেও সেই কাজে আপনারা হাত লাগাননি। কি বলবেন তাদের এই অভিযোগের পর?
আপনাকে বলছি, 25 বছরে ব্যাপক এলাকায় বোল্ডার হয়েছে, ব্যাপক এলাকা বোল্ডার হয়েছে। হ্যাঁ, তখন কিন্তু এই বক্সিবাড়ির এই বাড়িগুলি কিন্তু পরবর্তী সময়ে গেছে, এখানে নূতন করে পাড়া তৈরি হয়েছে, হ্যাঁ গেছে। এবং সেই সময়ও লাস্টের দিকে এগুলিও যাতে রক্ষা হয় তার জন্য একটা পরিকল্পনা সেখানে করা হয়েছিল। ঠিক আছে, আমরা না হয় করলামই না, কিন্তু আমাদের সময় যেগুলি হয়েছে কিলোমিটারের পর কিলোমিটার হয়েছে, দুর্গাপুর বলুন, ধলিয়াই বলুন, রাঙামাটি বলুন, যে কোনো জায়গায় হয়েছে। এখন ধরে নিলাম আমাদের সময়টা হয়নি, কিন্তু এখনো তো 7 বছর গেছে। বিধানসভায় কথা হয়েছিল, শাসক দলের লোকরাও পরিদর্শনে গেছে এই বাড়িগুলি যে ভেঙেছে সেখানে, কিন্তু তারপরও এই কাজগুলি সেখানে হয়নি। তো আমরা মানে আমাদের দাবি এটাই যে এই বাড়িগুলি, এই জায়গাগুলি রক্ষা করার জন্য যাতে বোল্ডার দিয়ে দেওয়া হয়, সরকারের পক্ষে যাতে উদ্যোগ নেওয়া হয়।
আপনি কি নিজ উদ্যোগে এলাকাবাসীদের হয়ে কথা বলেছেন জেলা শাসকের সাথে?
এই বোল্ডার সহ একাধিকভাবে কিভাবে সাহায্য করা যায়?
আমি সরাসরি বিধানসভায় প্রশ্ন করেছিলাম, এটা
হুম
সরাসরি বিধানসভায় প্রশ্ন করেছিলাম। শাসক দলের লোকরাও তো গেছে সেখানে, পুর পরিষদ থেকে আরম্ভ করে বিভিন্ন নেতারা, তারাও তো দেখেছে, তারা বলেছে যে এগুলি ব্যবস্থা হবে।
হুম একদমই, ধন্যবাদ আপনাকে।
কাজে আমরা এখনো আশা সরকারের কাছেই বলছি, মানুষের এই দুর্ভোগ দূর করতে সরকার যেন উদ্যোগ গ্রহণ করে বোল্ডার দিয়ে দেয়।
হুম হুম ধন্যবাদ আপনাকে। সোনামুড়া থেকে শ্যামল চক্রবর্তী, বর্তমান বিধায়ক, আমরা কথা বলার চেষ্টা করেছি ওনার সাথে এবং তিনি কিন্তু অকপটে বিষয়টা স্বীকার করলেন যে 25 বছর রাজত্বে থেকেও সোনামুড়াবাসীর জন্য সেই বাঁধের উপর বোল্ডার তারা নির্মাণ করতে পারেনি, সে কথা কিন্তু তিনি অবশ্যই স্বীকার করলেন। এখন দেখার বিষয় যে শাসক দলের নেতৃত্বরা তারা এই কাজে এগিয়ে আসে কিনা, কেননা এলাকাবাসীরা কিন্তু তুলে ধরেছে যে প্রতিমা ভৌমিক তিনি এসেছেন, এলাকা পরিদর্শন করেছেন। এখন দেখার বিষয় যে কবে নাগাদ এই এলাকায় কাজে হাত দেয় প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।